হ্যাঁ, ভোট তো দিতেই হবে, নোটাই মারবো, আমার পছন্দ না কাউকে, নোটাই মারবো।
মধ্যে দাঁড়িয়ে
ভোট দিতে হবে এর কোনো মানে নেই তো, কাকে দেবো ভোট?
তার মানে আচ্ছা, এই কথা বলছেন কেন? কাকে দেবো ভোট কেন বলছেন?
কাকে দেবো? না না, কেন বলছি অত কাকে দেবো, কাকে দেবো, দেবোটা কাকে?
না না না, কাকে মানে না, এই যে প্রার্থীরা দাঁড়িয়েছে
ওই এক ওই প্রার্থী ওই যেদিনকে দাঁড়াবে ওই দিনকে আসবে, তারপর তার খুঁজে পাওয়া যাবে না কাউকে।
ও খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই যে করে যে জায়গায় জায়গায় ঘুরছে বেড়াচ্ছে, ওই একদিনই ওই যে ঘুরছে, এই যে আপনার কাছে আসছে, হাত জোর করছে, আপনাকে বড় করে ভাবছে।
না না, ওই একদিনই, ওই একদিনই ঘুরবে, আবার কি? ওই একদিনই পাওনা হয়ে গেল তো, প্রাপ্য হয়ে গেল, চলে গেল, আবার কি?
হ্যাঁ, আলাদা। তো এই ব্যবসা এখন কেমন চলছে?
না, এ ব্যবসার কোনো ইয়ে নেই। আগে যা আপনি দেখেছেন যে টাইমে, এখনকার সে ব্যবসার নেই, ব্যবসা একদম শেষ।
হুম। আচ্ছা, এই অঞ্চলে তো খুব এখন দেখতে পাচ্ছি ভোটের ব্যাপার, খুব প্রচার চলছে, তো এইখানে রাজনৈতিক প্রভাবটা কেমন?
হ্যাঁ, ও বাবা, রাজনীতি ম্যাক্সিমাম।
হুম, যেমন একটু বলুন।
যেমন ধরুন তৃণমূল, বিজেপির কন্টেস্ট।
হুম হুম কন্টেস্ট চলছে। তো এইবার তো এই যে কৃষ্ণনগরের রাজ পরিবারের মহিলা রাজমাতা, তিনি তো দাঁড়িয়েছেন, তো এবার লড়াইটা কি আপনার মনে হয় জোরদার হবে?
হুম হুম হ্যাঁ, বিজেপিতে ইনি একটু ইনারটা হবে, কারণ কি জন্য, ইনি যেহেতু এখানকার সম্পূর্ণ কৃষ্ণনগরের যা কিছু সব তো উনাদের।
হুম। আচ্ছা, যেমন?
যেমন ধরুন এই যে এই জায়গা ই টি সব ভীমপুর টিমপুর মাঝদিয়া এবং মুর্শিদাবাদ পর্যন্ত ওনাদের এলাকা
হুম হুম তার মানে ওনাদের একটা প্রভাব রয়েছে, প্রভাব রয়েছে।
প্রভাব আছে।
তাহলে মহুয়া মৈত্র তো অনেক জাঁদরেল মানে কি এমপি ছিলেন তিনি রাজনীতি ক্ষেত্রে।
হুম হ্যাঁ, উনি তো দাঁড়িয়েছেন এখানেও।
হুম হুম দাঁড়িয়েছে, কিন্তু তার সঙ্গে লড়াই করাটা।
এবার লড়াই শুনুন, এবার আমার যেটা আইডিয়া, আমার ব্যক্তিগত ইতে, এবার <coughs> লড়াই হবে তিনটে লোকের সাথে।
যেমন
একটা হচ্ছে তৃণমূলের মহুয়া মৈত্র, বিজেপির রানী অমৃতা রায়, আর তৃতীয় হচ্ছে সিপিএমের SM Sadi.
মৈত্র, হ্যাঁ, অমৃতা রায়, SM Sadi. আচ্ছা, আপনি কি বলছেন এখানে এই কৃষ্ণনগরে তো বামপন্থী একটা ফ্লো, একটা প্রবাহ ছিল, সেইটা কি আছে?
হুম এখন আছে, কিন্তু আগের মতো অত নেই।
কিন্তু তাহলে আপনি বলছেন তিনটে জনের সঙ্গে লড়াই হবে।
কি SM সাদি খুব ভালো।
আচ্ছা, যেমন?
উনি এর আগে তো বহরমপুর মুর্শিদাবাদে দাঁড়িয়েছেন, জিতে এসছেন।
হুম।
তো উনাকে সবাই চায়, উনি লোকটা ভালো। ওনার এই একটা গুণ আছে, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ ওনার জাতিগত ব্যাপার না, উনি সবার জন্য। আপনিও যদি যান,
উনি থাকেন কোথায়?
কৃষ্ণনগরেই বাড়ি ওনার।
উনি তার মানে রাজমাতাও কৃষ্ণনগরে থাকেন, SM সাদিও কৃষ্ণনগরে থাকেন, তো মহুয়া মৈত্র কি কৃষ্ণনগরে থাকেন না?
না, এক থাকেন, যখন দরকার পড়ে তখন আসেন, সব দেখে শুনে যায়।
তো আমরা একজন সাধারণ কর্মী, দোকানের কর্মচারী, মাটি শিল্পের সঙ্গে জড়িত এখানকার মানুষ, তার যে মনোভাবটা কি, কোন দিকে যাচ্ছে রাজনীতি, তার প্রভাবটা কি, তিনি কিছুটা নিশ্চিত আপনারা বুঝতে পারলেন তার বলার বক্তব্য থেকে। আমরা ঘূর্ণি অঞ্চল থেকে দেখাচ্ছি এই সাধারণ মানুষ। আপনার নাম বললেন?
সুরজিৎ সাহা।
সুরজিৎ সাহা। তিনি একজন এইখানকার মানুষ, তিনি বুঝিয়ে বলার চেষ্টা করলেন কি পরিস্থিতি। আসুন আমরা অন্য দোকানে যাই।
না, সেরকম ভাব আসে না এখানে। তবে না, সেরকম ভাব আসে না।
নাকি একটু ভয়ে বলছেন?
তবে আমাদের কোনো সরকার থেকেও আমাদের কোনো সহযোগিতা করে না, আমাদের ওপরও সেরকম প্রেশার নেই। আমাদের এখানে সামান্য এই যেসব পুজো টুজোগুলো হয় সেই সব একটু প্রেশার থাকে, তাছাড়া হ্যাঁ হ্যাঁ, সেখানে দিতে হয়, তাছাড়া রাজনৈতিক প্রেশার থাকে না।
আচ্ছা, আমি যে ও প্রেশার থাকে সেখানে চাঁদা দিতে হয়। আচ্ছা, আপনি যে রাজনৈতিক প্রেশার নেই, কিন্তু আপনি বলছেন আপনার এই শিল্পের জন্য সরকারি কোনো রকম
হুম। না, সেরকম সুযোগ সুবিধা আমরা পাই না যারা।
না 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 এরকম সেরকম বলছেন কেন? তার মানে পান কিছু?
না, আমি কথাটা কি বললাম যে ওই সব সুযোগ সুবিধা আমরা পাই না। যারা এখানে খুবই মানে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী আছে, বড় বড় দু একটা শিল্পী আছে, তারা পায়।
এটা তো আপনি ক্ষোভের সঙ্গে বলছেন, আমরা ছোট শিল্পী পাই না, বড় শিল্পীরা পায়, তার মানে এই সমস্ত একটা তো ক্ষোভ রয়েছে।
হুম হুম, অবশ্যই।
ঠিক আছে।
সেটা তো থাকবেই, সেটা আপনারও হলে আপনারও থাকবে, আমারও থাকবে।
তো এইখানে যে রাজনৈতিক প্রভাব, এবছর এই অঞ্চলের যে প্রতিষ্ঠাতা বা এই শিল্পের উপর যে তিনি গুরুত্ব দিয়েছিলেন কৃষ্ণচন্দ্র রায়, সেই পরিবারের মহিলা নারী একটা রাজমাতা রানীমা বলছেন আপনারা, তিনি দাঁড়িয়েছেন, এর কি প্রভাব পড়বে কৃষ্ণনগর অঞ্চলে?
হুম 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 হুম, রানিমা, রানিমা, হ্যাঁ, রাজমাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সেটা দেখেন, রানিমা একটা নাম করা ফ্যামিলির একটা, তিনি একটা মহিলা, তা তিনি দাঁড়িয়েছেন, সবাই সবাই তাকে চেনে। যে রানিমা বলে কি আমাদের কৃষ্ণচন্দ্র রাজার ফ্যামিলির মহিলা। তা এবার সেটা তো একটা অবশ্যই পড়বে, সেটা তো প্রভাব, হ্যাঁ অবশ্যই প্রভাব পড়বে, মানুষের মন থেকে তাকে চাইবে যে।
পড়বে? আচ্ছা, না, কিন্তু এই যে রানীমা আপনারা বলছেন, উনি কি এইভাবে কোনোদিনও পথে নেমেছেন রাজ পরিবারে?
হুম। না, আমরা দেখিনি।
কিন্তু এই যে হঠাৎ করে তিনি পথে নামলেন, তাতে কি কোনো না, কিন্তু তাতে কি জনসংযোগ হবে মনে হয়?
হয়তো কোনো ভালো উদ্দেশ্যে তিনি নামছেন।
কিন্তু
না, সেটা তো অবশ্যই আমার মনে হয় হবে।
কারণ মহুয়া মৈত্র যিনি, তিনি তো খুব জাদ্রেল এমপি ছিলেন তিনি, তো সুতরাং তার সঙ্গে লড়াই করাটা কি খুব সহজ?
হ্যাঁ হ্যাঁ। না, এটা তো সেই হিসাবে লড়াই হবে না। এটা হচ্ছে তিনি রাজ পরিবারের একটা যে এত বছর ধরে ঐতিহ্য, তার উপরেই তিনি বেস করে।
ঐতিহ্য।
না, এইসব ব্যাপারগুলো আমরা অতটা বলতে পারবো না, ওগুলো আমাদের যারা আগের জেনারেশান ছিল তারা কিছুটা হয়তো বলতে পারবে। আমরা
তবে আপনি মনে করছেন যে একটা প্রভাব আছে রাজমাতার?
হ্যাঁ, একটা প্রভাব পড়বে, কারণ হচ্ছে তিনি যেহেতু রাজমাতা ছিলেন এখানকার, হ্যাঁ, তো সেই ফ্যামিলির লোক।
ইতিমধ্যে এই অঞ্চলে প্রচার প্রচার করে গেছে, প্রচার হয়ে গেছে
না না না, প্রচারে আমার চোখে পড়েনি।
মহুয়া মৈত্র।
মহুয়া মৈত্রের প্রচারও সেরকমভাবে আমার চোখে পড়েনি, ওই দেয়াল লেখন টেখনগুলো চলছে।
না, আরেকজন আছে, উনি নাকি খুবই ওই SM Sadiq,
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আমি দেখেছি রাস্তায়, উনি প্রচার করতে নেমেছেন, দেখেছি আমি।
জনসংযোগ হচ্ছে, তাকে আপনারা চেনেন?
টুকটাক দেখেছি। যে না না না, তা সঠিক বলতে পারছি না কোথাকার মানুষ।
উনি কি কৃষ্ণনগরের মানুষ? তাহলে
ওনাকে একদিন আমি বাজার করতে গেলাম, দেখলাম বাজারের মধ্যে বেশ দলবল নিয়ে উনি প্রচার করছেন, মানুষের কাছে সহযোগিতা চাইছেন।
তো আমরা আরেকজন, উনি নিজেকে খুব বিনীতভাবে বিনয়ের সঙ্গে খুব ছোট পালি বলে মনে করেন যে কি সুযোগ সুবিধা তেমন পান না, রাজনৈতিক প্রভাব কেমন, কি পরিস্থিতি, কিছুটা তো বললেন, আপনারা তো নিশ্চয়ই কিছুটা বুঝতে পারলেন। আপনারা দেখুন, দেখেই বুঝতে পারলেন। কৃষ্ণনগর ঘূর্ণি অঞ্চলে আমরা এইটা দেখাচ্ছি যে এইখানকার মানুষেরা, এই শিল্পের সঙ্গে জড়িত মানুষেরা, তাদের রাজনৈতিক ভাবনা কি, তাদের অর্থকরী বিষয়টি কী পর্যায়ে আছে সেটা দেখাচ্ছি। আপনারা দেখুন। রয়েছেন মৃৎশিল্পী ডিপাল। ডিপাল, আপনার পুরো নামটা কি?
দেবাশিস পাল।
দেবাশিস পাল। তো তিনি নিজের হাতেই করেন। তো আপনার এই যে ব্যবসা, মৃৎশিল্পের এই যে ব্যবসা, এটা কেমন চলছে এখন?
ভালোই চলছে,
ভালো মানে কেমন? মানে যথেষ্ট ভালোই চলছে।
যথেষ্ট ভালো। বাইরে পার্টিরা সব আসে, মালফাল নিয়ে যায়, টাকা অনলাইনে পেমেন্ট হয়ে যায়, কোনো অসুবিধা নেই ব্যবসার।
আচ্ছা আচ্ছা, ব্যবসার কোনো অসুবিধা নেই।
আপনি মাল দিতে পারলেই হলো, আপনি মাল দিতে পারলেই হলো।
হ্যাঁ, মানে ব্যাপক চাহিদা আছে।
হ্যাঁ, চাহিদা তো আছে, নাহলে এত কারখানা চলছে কিসের জন্য?
আচ্ছা, অনেকেই বলছে যে ব্যবসা কিন্তু সেই পর্যায়ে নেই,
সেই পর্যায়ে যেতে পারছে না, কাজ সেরকম করছে না, ফিনিশিং কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে।
মানে এটা একটু তার মানে ভালো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ভালো কাজ করলে তবে তো চাহিদা হবে। আপনি লেভেলে কাজ করবেন, মেলা খেলায় বিক্রি হবে, আর কত বিক্রি হবে মেলা খেলায়? বাইরের পার্টি যতক্ষণ না আসবে, হোলসেলার যতক্ষণ না আসবে, আপনার ব্যবসা টানবে কে মাল? হোলসেলাররা টানবে, তাদেরকে তো আসতেই হবে। তারা আসছে তো, চেন্নাই পার্টি আসছে, মহারাষ্ট্র পার্টি আসছে, পুনা পার্টি আসছে, লখনৌ পার্টি আসছে। লখনৌ পার্টি তো অর্ধেক 50% মাল নিয়ে নেয় প্রোডাকশানে। সারা বছর যা প্রোডাকশান হবে 50% লখনৌ। তারপরে মহারাষ্ট্র পার্টি আছে, অমরাবতী আছে, ঔরঙ্গাবাদ আছে, সবাই আছে, মাল নিয়ে চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
কিন্তু এই যে আপনি ব্যবসা দীর্ঘদিন কত দিন যাবৎ করছেন?
আমি 90 সাল থেকে করছি, অনার্স গ্রাজুয়েট পাস করে, অনার্স গ্রাজুয়েট পাস করে 90 সাল থেকে করছি।
হ্যাঁ, আচ্ছা, আপনার পিতামহ প্রপিতামহ পিতারা?
সব এই ট্র্যাডিশনাল, সব ট্র্যাডিশনাল।
আচ্ছা, ট্র্যাডিশনাল। তো এই যে ব্যাপার, এই ব্যাপারে কোনো সরকারি সহযোগিতা, অর্থনৈতিক ব্যাপারে কোনো রকম পান কিছু, বা তারা খোঁজ খবর নেয়?
খোঁজ খবর নেয় না সেরকম, নিলে পরেও ওই করোনার সময় কোনো খোঁজ খবর নেই। আর নিলে পারে সেই সামান্য যে দৌড়দৌড়ি করতে করতে জীবন শেষ, তার থেকে কাজ করলে দু পয়সা হবে।
কিন্তু রাজনৈতিক চাঁদা বা এইসব তো দিতে হয়, তখন তো আপনি না করতে পারেন না,
হ্যাঁ, রাজনীতি ছাড়া সেরকম চাহিদা নেই, ওই শিল্পী মানুষদের কাছে অতটা ডিমান্ড নেই।
ওইসবে তারা অতটা ডিমান্ড করে না,
না, আপনি শিল্পী মানুষ, আপনি মন মন কাজ করেন, ঠিক আছে, কোনো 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 প্রেশার নেই।
মানে এটা কোনো প্রেশার আপনি এখানে পাচ্ছেন না। তো এইখানে যে এখন রাজনৈতিক প্রভাব চলছে তো অন্যরকম চলছে। এইখানে যে মানে কৃষ্ণনগরের রাজমাতা তিনি দাঁড়িয়ে পড়েছেন ভোটে, এতদিন দাঁড়াননি, তার এইখানকার প্রবাহ কেমন আপনারা মনে করেন?
হুম হুম
তার কি কোনো সহযোগিতা আপনারা পেয়েছেন কোনো সময়? ঘূর্ণি এলাকাটা তো তাদেরই।
সহযোগিতা পাইনি, এবারটা হয়তো পাবো।
জিতলে পরে পাবো। এখানে যে জিতেছে সে ডেভেলপমেন্ট কিছু দেখছি না, উনি যদি যেতেন, যদি ডেভেলপ করেন ভালো।
তো আপনি মনে করছেন যে এই যে মহুয়া মৈত্র তো জাদরেল এমপি, সেইভাবে কি আপনাদের সঙ্গে জনসংযোগ?
ও রাজনৈতিক ব্যাপারে কিছু বলতে পারবো না,
না, রাজনীতির কথা বলছি না, এই যে বিষয়,
যাতে লোক অজাতে লোক ও কোনো ব্যাপার না, আমরা যেখানে ভোট দেয় সেখানে দিয়ে দেবো, কিন্তু ওই বলতে পারবো না যে উনি জিতবেন কে জিতবে বা রাজমালা না,
না না আমি ওই জেতার কথা বলছি না, এই যে সহযোগিতাটা, জনসংযোগটা, সেইভাবে এই যে উনি যে এমপি, সেই সুযোগ সুবিধা আপনারা তার কাছে গেছেন, পেয়েছেন বা এইরকম কিছু, বা এই রাজমাতা যে কি তিনি এখানে,
আমরা যাই না। শোনেন, আমরা কারু কাছেই যাই না, দোকান খুলবো, কাজ করবো, ব্যবসা করবো, বাড়ি চলে যাবো, এর বেশি কিছু বুঝি না।
আর তা তো হলো, কিন্তু তারা তো আপনার কাছে আসে।
আসুক, আমার মনের মধ্যে যেটা সেটা দেবো।
না না আমি ভোটের দেওয়ার কথা বলছি না, তারা তো আসে, আপনি তো ভোট দিতেও যাবেন বলছি, আর তাহলে এই রোদের মধ্যে তো ভোটও দেবেন দাঁড়িয়ে, আর তাহলে সেটা আপনার ইচ্ছা মতো দেবেন, সেটা আলাদা কথা।
তাহলে হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো, সব দেবো, হ্যাঁ তাও দেবো।
কিন্তু এই যে বিষয়গুলো, যে তাদের যে আপনারা ভোট দেবেন বা ই দেবেন, বা তারা আপনার কাছে আসবে না?
হুম হুম হ্যাঁ আসবে তো বটে, আসবে, হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ হ্যাঁ
আসবে তো, এই কদিন তো আসবে, ভোট চাইতে আসবে, হাত জোড় করবে আপনার কাছে, এরপরে তো আপনার তো তার দুয়ারে গিয়ে বসে থাকতে হবে, তাকে তো খুঁজেই পাবেন না আপনি।
হ্যাঁ আমি যাবো না তো কোথাও, উনি আসবেন আসবেন, ব্যাস ঠিক আছে, আমিও হাত জোড় করবো, উনিও হাত জোড় করবেন, ভোটটা দিতে বলে আমিও দেবো, এইটুকু। আমি কোথাও যাবো না, যাই না।
মানে এই একই 2-3 দিনের জনসংযোগেই তো আপনি ভোট দিয়ে দেবেন তাকে।
হ্যাঁ আমার বাহ, 2-3 দিনের জনসংযোগ কি, সারা বছর দেখছি তো কে কী করছে, সেই মতো ভোট দেবো।
ও আচ্ছা, আপনি 2-3 দিনে কি হাত জোড় করলো?
না না, ওর মধ্যে তো নেই,
ওই মানে এই ভোটের সঙ্গে হাত জোড় করবে যে বা আপনাকে জড়িয়ে ধরবে, সেইটার কোনো ব্যাপার নেই, মানে সেইটা আপনি সৌজন্যমূলক এসছে, হ্যাঁ, কিন্তু ভোট আপনি যাকে দেবার তাকেই দেবেন, হ্যাঁ, নিজের বিচার বিবেচনায়।
না না, ওসব কোনো ব্যাপার না। হ্যাঁ সে তো বটে, নিজের বিবেক
তো বুঝতে পারলেন ব্যবসা কেমন চলছে। ওনার হিসাবে, দেবাশিস বাবু হিসাবে ব্যবসা ভালোই চলছে। তার মধ্যে তিনি একটুখানি তির্যক কথাও বললেন যে যদি মালের কোয়ান্টিটি দেখলে তো হবে না, কোয়ালিটি, কোয়ালিটি মানুষের চিরকালই দাম আছে, সেই সব শিল্পীদের চিরকালই দাম থাকবে, তাই তো বললেন আপনি। যারা কোয়ালিটি তারাই তো, তার সামনেই আমি বলছি, তিনি এটাই বললেন তার।
কোয়ালিটি মেনটেন করলে আমরা ডিমান্ড পাবো।
হ্যাঁ আচ্ছা, এইখানে আর সেই কোয়ালিটির কি কোনো রকম পরবর্তী প্রজন্ম আপনি মনে করছেন যে এই যে মুক্তিপাল, শম্ভুপালরা যে নাম করে ফেলেছিল, যে সেই রকম পর্যায়ে এখন এই পর্যায়ে আছে কেউ
সেরকম পর্যায়ে এখনও সেরকম মানে আসছে না, অন্য লাইনে চলে যাচ্ছে সব,
আসছে না? কেন অন্য নেড়ে চলে যাচ্ছে?
অন্য লাইনে চলে যাচ্ছে। কারণ আছে, কারণ এই শিল্পটার মধ্যে ভালোবাসছে না অনেকে, মানে দেখা যাচ্ছে যে তার ন্যাক নেই, ন্যাক থাকলে তো ভালোবাসবে, কাজ শেখার আগ্রহ থাকবে। কিছু কিছু আসছে, কাজ শিখছে, তারা বাইরে চলে যাচ্ছে, মন্দিরে মন্দিরে কাজ করছে, আসছে না কেন, অনেকেই আসছে, কিন্তু তারা এখানে থাকছে না, মঠ মন্দিরে চলে যাচ্ছে, বড় বড় কাজ করছে সব মন্দিরে মন্দিরে গিয়ে। কেউ বাড়ি গিয়ে ঠাকুরের কারখানা খুলছে, বড় কারখানা করে ফেলছে, সেরকম আছে, বহুজনাই আসছে, কিন্তু তারা আবার এখান থেকে লেবার নিয়ে তারা ওখানে কারখানা চালাচ্ছে।
ইউপিতে সব কারখানা চালাচ্ছে, গোরক্ষপুরে কারখানা চালাচ্ছে, জায়গায় জায়গায় কারখানা, ব্যাঙ্গালোরে কারখানা করছে, দুখানা কারখানা করছে ঠাকুরের। তারা এখানকার লেবারে নিয়ে চলে যাচ্ছে বেশি পয়সা দিয়ে।
তো এইখানকার শিল্পীরাও বাইরে যাচ্ছে।
কেন বেশি পয়সা পাচ্ছে।
তিনি তো রাজনীতি এড়িয়ে যেতে চাইলেন, আমি তো বিশেষ কোনো দলের কথা বলতে চাইছিলাম না। তো রাজনৈতিক প্রভাব কেমন, এই রাজনৈতিক প্রভাব মিশেল দিয়ে তিনি তাদের অর্থনৈতিক জীবন, তাদের যে ব্যবসা কেমন চলছে, আসলে মানুষের পেটের দানা পানি বড় কথা, খাটি খাই, এইটার ওপরই তিনি জোর দিতে চাইছেন। আর তিনি কাজের ওপরে, কাজের কোয়ালিটির ওপরে জোর দিতে চাইছেন। আপনারা দেখুন what about, like করুন, শেয়ার করুন।